ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আব্দুল হাফিজ ভাই, বারাকাল্লাহ ফিক। আপনার উমরা সফরের কথা শুনলাম যে দুই অক্টোবর আসতে চাচ্ছেন, তো আসেন, আপনার সফর কালা শুভ করেন। আপনার জানার বিষয় ছিল যে আপনি কিভাবে আসবেন, উমরা এহরাম বেঁধে আসবেন ওই ওই ব্রিটিশ এয়ারলাইন্সে ওখান থেকেই, নাকি এখানে এয়ারপোর্টে এসে ওই উমরা এহরাম বাঁধবেন? সম্মানিত ভাই আব্দুল হাফিজ, বারাকাল্লাহ ফিক, আপনার উমরাহ আল্লাহ কবুল করুন, নেক মকসুদ পূর্ণ করুন, আমিন। এহরামের কাপড় পাওয়াটাই এহরাম নয় প্রকৃত, বরং প্রকৃত এহরাম হলো দুখুল ফিন নুসুক, নিয়াত দুখুলে ফিন নুসুক, উমরা নামের ইবাদতে প্রবেশ করার নিয়াত করে নেওয়া বা নিয়াতকে পাকাপোক্ত করে নেওয়া। তো সেই হিসেবে আপনি যদি ব্রিটিশ এয়ারলাইন্সে আসার শুরুতে এহরামের কাপড় পরে নেন, সমস্যা নাই, তবে নিয়াতটা করবেন আপনি এই মিকাতে এসে, মিকাতে এসে আপনি অজু গোসল করে ওটা পরবেন, এহরামের কাপড় পরবেন। আর পরা থাকলে তো থাকলোই, আপনি অজু গোসল করে ও বদলি করে দেবেন বাস। আর এহরামটা, এহরামের নিয়াতটা কোথায়? মেকাতে। এক কথা মেকাত পার হওয়া যাবে না নিয়াত ছাড়া, এহরামের নিয়াত ছাড়া পার হওয়া যাবে না। আর এহরামের নিয়াত যখনই করবেন তখন আপনি বলবেন লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান, যেহেতু উমরা নিয়াত করেছেন উমরা করার, এটা বলবেন। এরপর বেশি বেশি বলতে থাকবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অন্যভাবে কারো পক্ষ থেকে যদি কেউ করে উমরা, তো তার নামটা বলতে পারে বা তার পদবি বলতে পারে, যেন লাব্বাইকা উমরাতান আন আবি বা আন উম্মি, যদি মার পক্ষ থেকে করা হয়। সন্তানের পক্ষ থেকে করা হয় তাহলে সেটা বলে ইবনি, মেয়ের সন্তান হবে ইবনাতি ইত্যাদি। এরপরে আর বলা লাগে না। তারপরে নিয়াতের ভিতরে থাকলেই হয়, মানে কার পক্ষ থেকে করছে। এক কথায় নিয়াত বাঁধার পরে অজু গোসল করে নিয়াত বাঁধার পরে নিয়াতকে পাকাপোক্ত করার পরে ওই তালবিয়া পাঠ করতে হয়। তো নিয়ম হলো যে মেকাত তাজাউজ করবেন না, মেকাত অতিক্রম করবেন না এহরাম ছাড়া, এহরামের নিয়াত ছাড়া।
নতুবা এটা দণ্ডনীয় অপরাধ। নিয়তের অবশ্যই থাকতে হবে আর এহরামের কাপড় পরে নিতে হবে ওই মেকাতেই। কিন্তু এমনি এহরামের কাপড় পরে আসা যায় যে কোনো জায়গা থেকে। অনুরূপভাবে মেকাত যেন পার না হয় হয় এহরামের কাপড়, নিয়ত এবং এহরামের কাপড় ছাড়া। বাকি থাকলো ওলামায়ে দ্বীনের নিকট একটা মাসআলা যে বাড়ি থেকে নিয়াত করতে পারে কিনা এহরামের, মানে এহরামের কাপড় পরে নিয়াত করে হাঁটা দিল। তো এটাকে শেখ বিন বাজ সহ অনেক ওলামায়ে কেরাম বলছেন যে এটা জায়েজ, অর্থাৎ যেখান থেকে বের হবে সেখান থেকে এহরাম বেঁধে নেওয়া, নিয়াত করে ফেলা সবই জায়েজ রয়েছে, এগুলো জায়েজ। তবে উত্তম হলো মেকাতে এসে এগুলি করা, বিশেষ করে ওই পাক পবিত্র হয়ে সময় পেলে পাক পবিত্র হবে অজু গোসল করবে, অথবা বাড়ি থেকে এগুলো করে এসে ওই মেকাতে এসে ওই নিয়াতকে পাকাপোক্ত করবে এহরামের, এবং এহরামের কাপড় পরে নেবে। আর যদি আগে থেকে নিয়ে আসে এহরামের দুটি কাপড়, সমস্তের জন্যই তো এগুলো লাগে, তখন আর তাকে নতুন করে কাপড় পরা লাগবে, ওই কাপড়টাই আবার কি বদলি করে পরে নেবে গোসল শেষে। তো এই হলো এহরামের বিষয়ে কথা। আর উমরার বিষয়ে তো বিস্তারিত আলোচনা করা আছে, আমার মনে হয় ওটা আপনাকে পাঠিয়ে দিলেই ভালো হবে। সচিত্র এহরাম পদ্ধতি, মানে উমরা করার পদ্ধতি। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন, আপনাদের উমরাকে কবুল করুন এবং সমস্ত সদিচ্ছাগুলিকে পূর্ণ করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আব্দুল হাফিজ ভাই, বারাকাল্লাহু ফিকুম, আল্লাহ আপনার সফরকে কবুল করুন, সহি সালামতে নিয়ে আসুন। আর মদিনাতে কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত থাকবেন এটা আমাকে মদিনাতে আসার দুই তিন দিন আগে জানাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? রিয়াজুল জান্নার যদি কোনো অসুবিধা হয় আগে থেকে জানাইলে তাহলে আমি ওইভাবে প্রস্তুতি নিতে পারবো। আমি থাকি না থাকি সমস্যা নেই, কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ হবে ইনশাআল্লাহ। এটা হলো একটা ব্যাপার। আর আপনি উমরার কাপড়টা বাড়ি থেকে যদি পরেন অসুবিধা নাই, জায়েজ আছে, কিন্তু নিয়ত মিকাতে এসে করতে হবে। এটাই হচ্ছে আদর্শ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই জন্য আপনি প্লেনে উঠে পোশাক পরতেও পারেন, নাও পরতে পারেন। যদি বলেন যে মিকাতের কাছাকাছি গিয়ে আমি পোশাক পরবো, সেটাও পরতে পারেন। তবে মিকাত অতিক্রম করা যাবে না, নিয়ত করা ব্যতীত, পোশাক পরা ব্যতীত, মনে থাকে যেন। নিয়ত করতে হবে এবং সেই সাথে পোশাকও লাগবে। এটা মিকাতের মিকাত থেকে। এই জন্য মিকাতের একটু আগে যদি, যেহেতু প্লেনের ব্যাপার হতে পারে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আর উমরার নিয়মটা আমি নিচে বলতেছি। উমরার নিয়ম কানুন অবশ্যই আগে থেকে আপনারা জানেন আলহামদুলিল্লাহ। তো তারপরে যেসব বিষয়গুলো অস্পষ্ট থাকে আপনি আমাকে জানাবেন।
নিয়মটা হলো যে আগে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, এটা আপনারা ভালো করে জানেন। আতর যদি ব্যবহার করতে হয় সেটা আগেই ব্যবহার করবেন, নিয়ত করার পরে আর ব্যবহার করা যাবে না। এবং সেটা কাপড়ে নয়, মাথায় ব্যবহার করা যেতে পারে, বগলের নিচে ব্যবহার করা যেতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় করেছিলেন। তো এটা হলো সুঘ্রাণের বিষয়টা। এরপরে নারী পুরুষ আপনারা চলে গেলেন, মিকাত যখনই অতিক্রম করবেন তার আগে নিয়ত করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এটা বলতে হবে, লাব্বাইক উমরাতান বলতে হবে, বদল উমরা থাকলে বলতে হবে যে আমি অমুকের নামে করতেছি। তো লাব্বাইকা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়াটা খুব বেশি করে পাঠ করতে হবে। তো এরপরে যখন মিকাতে মিকাত থেকে মক্কাতে চলে গেলেন, ফরজ নামাজ যদি অবশিষ্ট থাকে সেটা হারাম শরীফে গিয়ে পড়বেন। আর যদি আগেই নামাজ পড়ে ফেলেন তাহলে হারাম শরীফে কোনো নামাজ পড়বেন না। উমরা করতে গিয়ে সরাসরি তওয়াফ শুরু করবেন। অনেকে সুন্নত পড়ে দুই রাকাত, এটা করবেন না, তওয়াফ শুরু করবেন। আর তওয়াফ করার শুরুর আগ পর্যন্ত তালবিয়া পাঠ করতে থাকবেন। হারামের ভিতরে ঢুকলে যে তালবিয়া শেষ এটাও না, বরং আপনি যখনই যখনই তওয়াফ শুরু করবেন ঠিক তখন তালবিয়া বন্ধ। এখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি তওয়াফ শুরু করবেন। ওই যে ওই সময় তো একটা কাজ করতে হবে, পুরুষের ডান কাঁধ খোলা রাখতে হবে, বাম কাঁধ বন্ধ রাখতে হবে, সেটা করে ফেলবেন। এবং প্রথম তিন চক্কর একটু রমল করা, একটু আস্তে আস্তে দৌড় দেওয়া, এটা তো আর সম্ভব না মহিলারা থাকলে, তো তাদের সাথেই থাকবেন, যদি সম্ভব হয় একটু জোরে হাঁটা হাঁটবেন, কিন্তু নারীদের জন্য এগুলো না, ঠিক আছে, পুরুষদের জন্য শুধুমাত্র। তো এইভাবে প্রত্যেক চক্করেই মানে জিকির আজগার করবেন আল্লাহ তাআলার যে কোনো জিকির। শুধু রুকনুল রুকনুল ইয়ামান থেকে হজর আসওয়াদ পর্যন্ত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এটা যত বেশি পড়া যায় বাস এতটুকুই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়া করবেন। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার যত কল্যাণ আছে আখিরাতের যত কল্যাণ আছে সব আপনি আমাদেরকে দান করুন, আমিন। এই দোয়া পড়বেন। ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে বাঁচান। তো এইভাবে সাত চক্কর যখন শেষ হয়ে যাবে, তো শেষ হলো আলহামদুলিল্লাহ, শেষেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে বের হয়ে গেলেন। তো এখন হজরে আসওয়াদ চুম্বন করা জরুরি নয়, দূর থেকে শুধু ইশারা করবেন, ইশারা করবেন দূর থেকে, ঠিক আছে। তো এখানে দূর থেকে ইশারা করা, কিন্তু চুমু খাওয়া না, হাতে চুমু খাওয়া নেই, কোনো কিছু নেই, শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দূর থেকে ইশারা করা, ওকে। হাতে চুমু খাবেন না, কোনো কিছু করবেন না। হ্যাঁ, সরাসরি চুমু খাইতে বলে খাবেন, লাঠি দ্বারা স্পর্শ করে লাঠিতে চুমু খাবেন, হাত দ্বারা স্পর্শ করে হাতে চুমু খাবেন, সেগুলো সুন্নাহ আছে। যেহেতু এখন এগুলো সম্ভব না, দূর থেকে শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ইশারা করা, বাস, আর কিছু না। তো এখানে আপনার তোয়াফ শেষ হয়ে গেল। তোয়াফ শেষে কাপড়গুলি ঠিক করে নেবেন, কাঁধটা ঠিক করার পর দুই রাকাত নামাজ পড়বেন মাকাম ইব্রাহিমের পেছনে। যদি সুযোগ না পাও যে কোনো জায়গায় দুই রাকাত নামাজ আদায় করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস। এখন আপনার তোয়াফ শেষ হয়ে গেল। বাকি থাকে কি সাই। সাইতে গিয়ে ওই যে সফা মারওয়াতে, প্রথমে তো সফা পাহাড়ে যাবেন, ওখানে গিয়ে এর এর আগে জমজম পানি খেতে পারেন, সুন্নাহ আলহামদুলিল্লাহ, যদি খেতে পারেন খাবেন, না হয় চলে যাবেন সুদা। তো সফার কাছে গিয়ে বলবেন আবদাউ বিমা বাদা আল্লাহু বিহ, যদি বলতে পারেন বলবেন, না হয় বলবেন না। তবে ওখানে একটা সূরা আয়াত পড়তে হবে, সূরা বাকারার ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, এই আয়াতটা পড়বেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, এটা শুরুতে পাঠ করবেন যদি সুযোগ হয়, যদি পারেন, না পারলে অসুবিধা নেই, সুন্নাহ, পারেন খুবই ভালো হবে। এটা বলার পরে সফাতে গাড়িয়ে দাঁড়িয়ে ওই কেবলামূর্তি কেবলামুখের দিকে তাকাবেন, পাহাড়ের পাহাড়ে উঠে উপরে উঠে কেবলামুখী হয়ে ওখানে একটা দোয়া পড়বেন। ওখানে আপনি পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু হাযামাল আহযাবা ওয়াহদা। এই দোয়াটা লেখা আছে বইয়ের মধ্যে, এই দোয়াটা পড়বেন। একবার পরে হাত তুলে মোনাজাত করবেন, আবার পরে হাত তুলে মোনাজাত করবেন, আরেকবার শেষে আবার পড়বেন জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু হাযামাল আহযাবা ওয়াহদা, আবার দোয়া করবেন। তাহলে তিনবার এই দোয়া, এই জিকিরটা পড়বেন, আবার দোয়া করবেন, তিনবার এই জিকিরটা পড়বেন, দোয়া করবেন, তিনবার হয়ে গেল। ওকে, এখন সোজা মারওয়ার দিকে চলেন। মধ্যখানে সবুজ বাতি আছে, ওখানে একটু দৌড় দেওয়া পুরুষদের জন্য, মহিলাদের জন্য নয়। ওখানে দৌড় দেওয়ার সময় বলতে হয় যে আল্লাহুম্মা আনতাল আ'আজ্জু ওয়া আকরাম, এটা বলার দরকার নাই আসলে, এটা সাহাবাগণ কেউ কেউ বলেছেন, এটা এখানে কোনো জিকির নবীজির কাছ থেকে কোনো জিকির আসে নাই। হ্যাঁ, রব্বি আনতাল আ'আজ্জু ওয়াল আকরাম, এরকম একটা দোয়া আছে আর কি, এটা অফ রাখেন। তো সেখানে একটু জোরে যাওয়া, সবুজ বাতির ওখানে মহিলারা যাবে না, পুরুষরা যাবে। পরে মারওয়াতে পৌঁছে যাবেন। মারওয়াতে পৌঁছে গিয়ে ওই যে যেই দোয়াটি পড়ছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু, এটা বলবেন, আবার হাত তুলে মোনাজাত করবেন, আবার বলবেন, আবার হাত তুলে মোনাজাত করবেন, আবার বলবেন, আবার হাত তুলে মোনাজাত করবেন। তাহলে সফা থেকে মারওয়াতে চলে আসলেন, এক সাই হয়ে গেছে। আবার এই সফা, এই মারওয়া থেকে সাফাতে যাবেন, আর এক সাই হয়ে গেল। ওই যে ওই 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 দোয়াগুলি পড়া, ওই জিকিরগুলি পড়া যেটা এখন পড়তেছে। আবার সফা থেকে মারওয়াতে আসবেন, আবার আরেকটা হয়ে গেল। এভাবে প্রত্যেক সময় একই কাজ, শুধু শুরুতে আবদা বিমা বাদা আল্লাহ বি, এটা যদি বলতে পারেন বলবেন, আর না হয় ওই যে ওইটা তো পড়তে হবে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, কোরআনের আয়াতটুকু শুধু শুরুতে সফাতে, এরপরে আর না। ওকে, আর বাকি সময় এগুলোই বলবেন। সর্বশেষ শেষ হবে কোথায় গিয়ে? মারওয়াতে গিয়ে সপ্তম নম্বর শেষ হবে। মারওয়াতে গিয়ে কোনো জিকির কোনো দোয়া কিচ্ছু করবেন না, বাস মারওয়াতে চলে গেছেন, আপনার সাইয়ের কার্যক্রম শেষ হয়ে গেছে। এখন সোজা চুল কাটা। মহিলারা ওই হাতটা ধরে, চুলটা ধরে একদম গোড়ালি চুলের যে মানে মাথা, উপরিভাগ মাথার ওখানে এক কর পরিমাণ, আঙ্গুলির এক কর পরিমাণ চুল মহিলা মহিলারা কেচি দিয়ে কেটে ফেলবে। একজন আরেকজনকে কেটে দিতে পারে, নিজেরটাও নিজে কাটা যেতে পারে, উভয়টাই জায়েজ, কোনো অসুবিধা নাই, জায়েজ আছে। বাস মহিলাদের উমরা শেষ হয়ে গেল, আপনি যে চুল কাটবেন, বাস আপনার উমরা শেষ আলহামদুলিল্লাহ। এখন সাধারণ ড্রেস পরবেন, আপনাদের উমরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই তো। এরপরে যদি কোনো কিছু অস্পষ্ট থাকে, না বুঝেন, ভাই আপনি আমাকে ভয়েস মেসেজ দেন, আমি সময় সাপেক্ষে জানাবো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওই যে সফা মারওয়াতে দৌড়ানোর সময় যে সবুজ বাতি, তাও এখানে তার আগে বলেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো দোয়া সাবেত হয় নাই, তবে সাহাবাদের থেকে এসেছে যেটা কেউ কেউ বলতেন, বিশেষ করে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া করেছেন যে রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতাল ইন্নাকা আনতাল আ'আজ্জুল আকরাম, রব্বি গফির ওয়ারহাম ইন্নাকা আনতাল আ'আজ্জুল আকরাম, রব্বি গফির ওয়ারহাম ইন্নাকা আনতাল আ'আজ্জুল আকরাম। এই দোয়াটি মন চাইলে যদি মনে করেন পড়বেন, পড়তে পারেন, কিন্তু না পড়লেও চলবে। জাযাকাল্লাহ খাইর।